এগুলো হচ্ছে তাওয়াক্কাল। তো তাওয়াক্কালের ড্রেসগুলো চলে আসছে, আমি দেখাই দিচ্ছি। ভিতরে কিন্তু ফুল ইনার করা, জাস্ট আমি উপর দিয়ে দেখাচ্ছি। এগুলি হাতের কাজ। আর এই হচ্ছে স্লিভ, এই যে দোপাট্টা। এটা এগুলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল হবে। এটাও তাওয়াক্কালের দোপাট্টা কিন্তু ফুল কাজ করা, কারণ দোপাট্টা যেহেতু উপরে আমি আর দেখাতে পারতেছি না। তারপর দেখি এখান দিয়ে টান দিয়ে দেখানো যায় কি না। এই যে এটা দোপাট্টা ফুল কাজ করা, এটাও তাওয়াক্কাল, দোপাট্টা ফুল কাজ করা। আর প্যান্টের কাপড় কিন্তু র সিল্ক, এই যে র সিল্কের। দোপাট্টা, এই যে দোপাট্টা ফুল কাজ করা, একদম ফুল কাজ করা দোপাট্টা। হ্যাঁ, লাগলে বলেন। হ্যাঁ ভাবি কই? আমরা এখন সেল দিয়েছি 59, আগে 65 ছিল। পিওর শিফনের মধ্যে, একদম পিওর শিফন। আমি একটু জুম করে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে ইজি হবে। আর সাইজটাও কী কী হবে আমি বলে দিচ্ছি। তো একটা স্মল হবে, একটা স্মল হবে, একটা মিডিয়াম হবে, দুইটা মিডিয়াম হবে আর একটা লার্জ হবে। যদি কারোর লাগে জানাবেন।
ঠিক আছে।
সুন্দর লাগে না এমনি এমনি সুন্দর লাগে, বাট সরাসরি তো সুন্দর লাগে না।
আম্মা কই? হ্যাঁ, উপরে আ। ও না, ড্রেস দেখানোর লাগি মনে হয় কইছিলাম। নীল কালার লাগি দেখাইতাম তো, আর দেখাইতাম না। ভিডিও কল দিছি আমি, ভিডিও কল দিছি।
ঈদের সেকেন্ড দিন যে জামাটা আমি পরছিলাম এইটা, তো এই জামাটা অনেক সুন্দর, যদি কারো লাগে চলে আসতে পারেন, কারণ অত একটা সাইজ নাই, তো যারা চান তারা চলে আসবেন। এগুলিও পিওর শিফনের মধ্যে যা দেখাচ্ছি এখন, তিনটা কালার, মিন্ট, হোয়াইট আর একটু গোল্ড টাইপ কালার বা ব্রাউন, হালকা ব্রাউন কালারও বলা যায়। তো খুবই সুন্দর জামাগুলি, তো এগুলোও এখন সেলে আছে, যার লাগবে চলে। মলের ভিতরে ঢুকে এই সিঁড়ি দিয়ে উঠে হাতের এই যে এই পাশে তাসমিন শাড়ি।